আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে কাফির ও মোরতাদ সম্পর্কে। কাফিরের পরিচয় কি? কাফের শব্দের আবিধানিক অর্থ হল অবিশ্বাসী, অকৃতজ্ঞ, অস্বীকারী ইত্যাদি। আর ইসলামী পরিভাষায় যে ব্যক্তি শরিয়াতের সুস্পষ্ট কোনো বিধান যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি এর কোনো একটিকে অস্বীকার করে তাকে কাফির বলে। আর মোরতাদের পরিচয় কি? মোরতাদ শব্দের আবিধানিক অর্থ হল স্বধর্মত্যাগী, অর্থাৎ নিজের ধর্ম যে ত্যাগ করে, স্বপক্ষত্যাগী। আর ইসলামী পরিভাষায় যে ব্যক্তি ঈমান ও ইসলাম পরিত্যাগ করে তাকে মোরতাদ বলে। যেমন আমি একটু উদাহরণ দেই, উদাহরণ দিলে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। কোনো ব্যক্তি ইসলামের মৌলিক কোনো আকীদা যেমন আল্লাহ তাআলা, ফেরেশতাগণ, নবী রসুলগণ, পবিত্র কোরআন, জান্নাত, জাহান্নাম, হাসর, মিজান, পুলসিরাত, কবর, পুনরুত্থান, তাকদীর ইত্যাদি এর কোনো একটিকে অস্বীকার করলে সে ধর্মত্যাগী বা মোরতাদ বলে সাব্যস্ত হবে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ইবলিস কিভাবে কাফের হলো তাহলে একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার চৌত্রিশ নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আদম আলাইহিস সালামের উদ্দেশ্যে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, তখন ইবলিস ব্যতীত সকলেই সেজদা করলো। আবা ওয়াস্তাকবার, সে অহংকার করলো, কানা মিনাল কাফিরিন, এবং সে কাফেরে পরিণত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো ছত্রিশ নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মা ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়েছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ এবং তার রসুলগণ এবং সে কিতাবের প্রতি ঈমান আনো যা তিনি তার রসুলের উপর নাজিল করেছেন এবং সেই কিতাবের প্রতি যা তিনি পূর্বে নাজিল করেছেন। আর যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতাগণ এবং তার কিতাবসমূহ, তার রসুলগণ এবং পরকালকে অস্বীকার করবে, সে ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, যারা কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করবে না তারাও কিন্তু কাফের হয়ে যাবে। তার কারণ আল্লাহ তাআলা সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আর যারা আল্লাহ যা নাজিল করেছেন, অর্থাৎ কোরআনুল কারীমকে তিনি নাজিল করেছেন, সেই অনুযায়ী যদি বিচার ফয়সালা না করে তারাই কাফির।